যে কোনো oppo pattern lock, password, finger lock যেটাই থাকুক, কিভাবে আপনারা রিমুভ করবেন। আসলে এই সমস্যায় আপনারা কখনো পড়েননি, এই সমস্যায় আমি পড়েছি, এই জন্য আপনাদেরকে মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো আমরা নর্মালি কিন্তু hard reset করলে দেখা যায় সব কিছু মুছে যায়, কিন্তু এই সেটটা এমন একটি সমস্যা যে হার্ড রিসেটে গেলেও কিন্তু সেখানে প্যাটার্ন রয়েছে, তখন আপনি কি করবেন? সো এই সমস্যায় পড়েছি, পড়ার পরেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা এই সমস্যায় পড়লে অবশ্যই আমি যেটা দেখাচ্ছি এভাবে যদি কাজ করেন অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। সো oppo এই মডেলটি হলো এ সাতান্ন। এই সেটটি যে কাজটি হলো এটা আমরা দেখুন hard hard reset mode চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা ইংলিশে চলে আসব। hard reset মোড আনার নিয়ম হলো দেখুন এই যে মাইনাস বাটন এবং পাওয়ার বাটন চাপ দিয়ে ধরলে এরকম অপশন আসবে এবং এখান থেকে আমরা ইংলিশটা সিলেক্ট করে দেবো। এটা টাচ টাচ করলেও হবে বা আপনি মাইনাস বাটন দিয়ে গেলেও হবে। সো এখানে দেখতে পাচ্ছেন উইপ ডাটা, উইপ ডাটাটায় আমরা এখানে চলে আসি। উইপ ডাটা আসার পর আমরা যখন ক্লিক করে দেবো দেখুন সেম যে সমস্যাটি এখানেও কিন্তু প্যাটার্ন লক দেখা যাচ্ছে। সো এখানে যদি আপনি যে কোনো একটি প্যাটার্ন দেন তাহলে কিন্তু কাজ করে না। সো এই সমস্যার সমাধানের জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনারা মিরাক্কেল যে সফটওয়্যারটি রয়েছে টু পয়েন্ট জিরো, আমি সেটি ইউজ করে আপনাদের দেখাবো। সো তার আগে আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে ফোনটি রয়েছে এই ফোনটি কিন্তু পাওয়ারটি অফ করে নেব। সো সর্বপ্রথম পাওয়ারটি অফ করে নিলাম। অফ করে নেওয়ার পর দেখতেছেন দুইটা বাটন, এই দুইটা বাটন চাপ দিয়ে ধরে রেখে ইউএসবি কেবল লাগিয়ে দেব। সো আমি ইউএসবি কেবল লাগিয়ে দিয়েছি এবং এখান থেকে আমরা মিরাক্কেলটা রান করেছি। সর্বপ্রথম ওপেন করার পর আপনারা দেখবেন যে কলকম অপশন আছে, কলকম অপশনে আমরা চলে যাব। কলকম অপশনে যাওয়ার পর জাস্ট এখানে যে প্যাটার্ন রিড রয়েছে সেটিতে দিয়ে আমরা স্টার্ট করে দেব। তো এটাতে সাকসেসফুল হবে না, আসলে প্যাটার্নটি দেখায় না। তো আমাদের যেটি কাজ করতে হবে, আমাদের ফ্যাক্টরি রিসেট করতে হবে। সো আমি দেখাচ্ছি আপনাদের, এখানে যে আমার সেটটি রয়েছে আমি এখানে রান হয়ে গিয়েছে, আমি এটাকে বন্ধ করে আবার চালু করে সেম পজিশনে আমাকে নিয়ে যেতে হবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, সরাসরি আমরা চলে যাব আমাদের সেই মিরাক্কেল সফটওয়্যারটিতে। মিরাক্কেল সফটওয়্যারটিতে যে আপনাকে যে কাজটি করতে হবে সেটিও আমি আপনাদের দেখিয়ে দেব। এখান থেকে দেখুন আমি চলে এসেছি আমাদের যে কলকম, কলকমের নিচেই রয়েছে রিড ফরম্যাট ফ্ল্যাশ এবং এখানে আমার ইউএসবি কেবল লাগানো আছে।
এবং oppo এ সাতান্ন, এবং এখান থেকে আমরা এই যে ফ্যাক্টরি রিসেট এটা দিয়ে দিয়ে জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে দেবো এবং দেখুন এখানে সাকসেসফুল হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট যদি আপনারা এটা করেন আপনার ফোনটি অবশ্যই unlock হয়ে যাবে। জাস্ট oppo এ সেভেন থেকে শুরু করে আরও যে মডেলগুলো এখানে রয়েছে সবগুলো কিন্তু আপনি করতে পারবেন। সো আমি এটা করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটি একটু অন হতে একটু সময় লাগবে। সো আশা করি এই ট্রিকটি যদি আপনারা ফলো করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওর থেকে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকবেন।